জীবনে প্রথমবার কিন্তু এরকম একটা বাজে অভিজ্ঞতা হবে তা আমি স্বপ্নেও ভাবিনি। হ্যালো সবাইকে, আমি রাসমণি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. দিনটা ছিল 17th December. তো 17ই ডিসেম্বর আমরা সবাই মিলে রওনা দিয়েছিলাম ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। আমি, বরমশাই, দিদি, জামাইবাবু, দিদির দুই ছেলে, আমরা ছয়জনের গন্তব্যস্থল ছিল ব্যাঙ্গালোর। প্রথমে আমরা বাড়িতে রেডি হয়ে সকাল সকাল 6টা 45-এর লোকাল ট্রেন ধরার জন্য চলে আসি আমাদের মহিষাদল সতী সামন্ত হল্টে। ওখান থেকে ট্রেন ধরে আমরা চলে যাই হাওড়া স্টেশন। ট্রেনে উঠে পড়েই আমরা প্রথমে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ বাড়ির থেকে অত সকালবেলা খেয়ে বেরোনোটা পসিবল নয়। তো সেজন্য আমরা ট্রেনে উঠে কিছুক্ষণ পরে খাওয়া দাওয়াটা শুরু করে দিই। বাড়ি থেকে দিদি সমস্ত কিছু খাবার নিয়ে এসেছিলো, ছোলা সেদ্ধ আর আলু ভাজা করে নিয়ে এসেছিলো। আমরা অল্প অল্প করে মুড়ি খেয়ে আবারও সিটে বসে যাওয়া শুরু করি। উলুবেড়িয়া বাগনানের কাছে এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল, আমি ভয়ে আমার ফোনটা আর বের করতে পারিনি। কয়েক মাস আগে আমার এক বন্ধুর ফোন হারিয়ে গেছিলো উলুবেড়িয়া থেকে, সেজন্য সেই ভয়ে আমি ফোনটা ব্যাগের মধ্যেই রেখেছিলাম। সমস্ত ভিড় কাটিয়ে আমি হাওড়া স্টেশনে আমরা সবাই মিলে নেমে যাই। তারপরে ওখান থেকে একটা ক্যাব বুক করে চলে যাই এয়ারপোর্টে। আমাদের এই ছয়জনের জীবনে প্রথমবার এয়ারপোর্ট যাওয়া, মানে এয়ারপোর্ট যাওয়া বলতে ফ্লাইট ভ্রমণ করা। এর আগে আমরা এয়ারপোর্টে গিয়েছি দাদাকে নিতে দিতে, কিন্তু কখনো আমাদের ফ্লাইট ভ্রমণ করা হয়নি। ছোটো থেকে ভাবতাম যখন মাথার উপর থেকে এরোপ্লেনগুলো যেত যে আমরা কবে চড়বো। আজ সেই ফাইনালি দিনটা আসলো। তো অনেক দিনের অপেক্ষা যে কবে যাব কবে যাব, দিনটা এসে গিয়েছে 17ই ডিসেম্বর। আমরা সবাই মিলে ওই দাদার কাছেই যাব। ওখান থেকে আমরা আরও অন্যান্য জায়গায় ঘুরতে যাব, পরপর তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করব। এয়ারপোর্টে তো পৌঁছে গিয়েছি, কিন্তু ওখানে গিয়ে একটা খারাপ কাণ্ড ঘটে যায়। আমি, দিদির ছেলে, জামাইবাবু, আমরা সব মানে চারজন এয়ারপোর্টের ভেতরে চলে যাই সমস্ত ডকুমেন্ট টিকিট দেখিয়ে। কিন্তু আমার দিদি বাইরে রয়ে গেছিলো, কারণ দিদির ডকুমেন্টে একটুখানি ভুল ছিল। তারপরে বরমশাই আবারও সমস্ত কিছু ঠিকঠাক করে ওকে ভেতরে নিয়ে যায়। এই নারকেলটা গোটা ছিল বলে আমাদেরকে নিয়ে যাওয়ার পারমিশন দেয়নি, যদি ভেঙে নিয়ে যেতাম তাহলে কিন্তু নিয়ে যেতে দিত। তারপরে আমরা ওখানে সমস্ত কাজকর্মগুলো মিটিয়ে নিয়ে এখন আমাদের শুধুমাত্র ফ্লাইটে ওঠার সময়টাই বাকি রয়েছে। হাতে টিকিটও পেয়ে গিয়েছি, আর আমাদের এটা ভায়া ফ্লাইট ছিল, কলকাতা থেকে পাটনা, তারপরে পাটনা থেকে ব্যাঙ্গালোর। আমরা প্রথমে ভেবেছিলাম কি সুন্দর ভায়া হয়ে দুটো এয়ারপোর্ট দেখে যাব, কিন্তু পরবর্তীকালে আমাদের ভীষণ কষ্ট হয়েছে, কারণ অনেকটা সময় গিয়ে বসে থাকতে হয়েছে সেজন্য। এখন আমরা চলে এসেছি প্লেনের মধ্যে। আমার যে কী ভালো লেগেছিলো তা আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, পরে পরে আবারও তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর জানো তো, যত উঁচুতে উঠছিলাম কানগুলো পুরো বন্ধ হয়ে যাচ্ছিলো। এটা আমার কাছে অনেকটা কষ্টের। যাই হোক, কষ্ট হলেও কি হবে, ভীষণ ভালো লেগেছিলো। যেহেতু প্রথমবার, তাই এক্সপিরিয়েন্সটাও বেশ ভালোই ছিল। তো তোমাদের কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। চলো আজকের ভিডিও এটুকুই, টাটা।